এটিএম তুরাব হত্যার সাথে জড়িত পুলিশ সদস্যদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন সিলেটের সাংবাদিক নেতৃবৃন্দ। সিলেটের প্রতিশ্রুতিশীল সাংবাদিক এটিএম তুরাব হত্যার সাথে জড়িত পুলিশ সদস্যদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন সিলেটের সাংবাদিক নেতৃবৃন্দ। আন্দোলনকারী শিক্ষার্থীদের ঘোষিত কর্মসূচিতে পেশাগত দায়িত্ব পালনকালে সিলেটের বন্দরবাজারে পুলিশের গুলিতে গুরুতর আহত হন সাংবাদিক এটিএম তুরাব। তার শরীরে আটানব্বইটি গুলি বিদ্ধ হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। বিস্তারিত দেখুন মইনুদ্দিন মঞ্জুর পাঠানো রিপোর্টে।
উনিশ জুলাই শুক্রবার দেশ জুড়ে চলছিল কমপ্লিট শাটডাউন। এ সময় বন্দরবাজারের কালেক্টরেট মসজিদে জুম্মার নামাজ আদায় করে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একটি মিছিল বের করেন। দৈনিক জালালাবাদের সাংবাদিক এটিএম তুরাব মিছিলের ছবি ধারণ করছিলেন। মিছিলটি মধুবন পয়েন্ট থেকে জিন্দাবাজারের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে পুলিশ মিছিলের পেছন দিক থেকে গুলি ছুড়ে। পুলিশের ছোড়া শটগানের গুলি এসে লাগে এটিএম তুরাবের শরীরে। সহকর্মীরা তাকে হসপিটাল নিয়ে গেলেও কোনো লাভ হয়নি। সন্ধ্যায় মৃত্যুর কোলে ঢলে পড়েন এটিএম তুরাব।
আর এটা গলা থেকে লইয়া এবার নাভি পর্যন্ত আপনার খালি মনে হয় কতটা গুলি আল্লাহ আল্লাহ জানেন আপনার ভিতরে কিতা হয়েছে।
প্রেস লেখা ছিল, কিন্তু পুলিশ তো এলোপাতাড়ি গুলি করছে। পরে তারা আইসিইউতে নিল, ব্লাড সাথে সাথে আমাদের বলছে যে তার পাঁচ ছয় ব্যাগ ব্লাড লাগবে। আমরা প্রায় তিন ব্যাগ ব্লাড সংগ্রহ করছি, ব্লাড দেওয়া শুরু হয়েছে, এর ভেতরেই তো আমার সহকর্মী নাই।
সেখানে সে যখন ছিল, দেখুন প্রেস লেখা ছিল তার, এটার মধ্যে হেলমেটের মধ্যে প্রেস লেখা ছিল, তারপরেও কিন্তু তার উপর গুলি চালানো হয়েছে। এটিএম তুরাবের এমন মৃত্যুতে শোকে বিহ্বল হয়ে পড়েন সহকর্মী সাংবাদিকরা। পুলিশের এমন ন্যাক্কারজনক কাণ্ডে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন তারা।
তুরাবে পুলিশের গুলিতে নিহত হয়েছে এবং আমরা দেখেছি, আমরা যখন এখানে উসমানীতে সব দুপুরবেলা আমরা এখানে রিসিভ করেছি বা দেখেছি, তখনও দেখেছি শতাধিক গুলি রয়েছে, শটগানের গুলি তার শরীরে। সেক্ষেত্রে পুলিশের যেই গুলিতে নিহত হয়েছে, আমি এটার বিচার চাচ্ছি।
যারা এর সাথে জড়িত আছেন, যারা আমি বলবো যে সব পুলিশ অতি উৎসাহী হয়ে তুরাবের উপর গুলি চালিয়েছেন, আমরা তাদের শাস্তি দাবি করছি।
এটিএম তুরাবের উপর যে গুলি গুলি বর্ষণ করা হয়েছে সেটি নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এটির বিচার দাবি করছি।
কোতোয়ালি থানার ওসি মঈনুদ্দিন দাবি করলেন, নাশকতা এড়াতে পুলিশ সেদিন অ্যাকশনে যায়।
আমরা তো মানুষকে ছত্রভঙ্গ করে যাতে রাষ্ট্রীয় ক্ষতিগুলো না করে, সেটার জন্য আমরা তো কাউকে উদ্দেশ্য করে কোনো ফায়ার করিনি।
ফরেন্সিক রিপোর্টে এটিএম তুরাবের শরীরে আটানব্বইটি শটগানের গুলি এবং মাথায় ঢিলের আঘাত চিহ্নিত করা হয়। লিভার ও ফুসফুসে গুলি লাগার কারণে অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে বলে জানান ওসমানী মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন বিভাগের হেড সহযোগী অধ্যাপক ডাক্তার শামসুল ইসলাম।
আসলে তার মৃত্যুর কারণ হলো যে এই গুলিবিদ্ধ হওয়ার কারণে গুলিগুলো তার ভাইটাল অর্গানে লাগায়, তার প্রচুর পরিমাণে ইন্টারনাল ব্লিডিং, অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তার মৃত্যু ঘটে।
মাত্র দুই মাস আগে ইংল্যান্ড প্রবাসী মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বিয়ানীবাজারের টকবগে যুবক এটিএম তুরাব। দুই সপ্তাহ আগে স্ত্রীকে ইংল্যান্ডের বিমানে তুলেও দিয়েছিলেন। বছর খানেক পরে হয়তো তিনিও চলে যেতেন ইংল্যান্ডে। কত রঙিন স্বপ্ন ছিল তার দুই চোখে, কিন্তু পুলিশের নৃশংসতায় এটিএম তুরাব আজ কবরের বাসিন্দা। সিলেটের বন্দরবাজারের এই জায়গাটিতে সেদিন পুলিশের গুলি এটিএম তুরাব নামের এক সম্ভাবনাময় যুবকের জীবন কেড়ে নেয়। যেসব পুলিশ সদস্য এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেই সব পুলিশ সদস্যদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে, এটাই এখন সিলেটের সাংবাদিক কমিউনিটির দাবি। Moinuddin Manju, Channel S News, Sylhet.